নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ভারতীয় ফুটবল আপডেটস নিয়ে, ISL আপডেটস নিয়ে। তো Indian football নিয়ে আমরা মেনলি আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। লাস্ট অব্দি দেখতে থাকো ভিডিওটা। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর তার পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে দিও। তো Mohunbagan ফ্যানেদের জন্য বেশ সময়টা ভালোই যাচ্ছিল, একের পর এক ম্যাচ জিতছে টিম, গ্রেগ স্টুয়ার্ট আবার ফিরেছে, একটু চিল করার মতো সময় আসছিল। তবে সেখানে হঠাৎ করে একটা এমন ম্যাচ নর্থ ইস্টের সঙ্গে, যেই ম্যাচের আগে শুভাশিস বোস, আলবার্তো রড্রিগেজ চারটে করে হলুদ কার্ড সাসপেন্ড, এবং তার উপর আবার টম আলড্রেড যে একমাত্র ডিফেন্সের ভরসা হতে পারতো তার আবার নাকি কিছুটা অসুস্থতা, শরীর খারাপ, জ্বর, যেই কারণে কালার পরশু ঠিক করে ট্রেনিং করেনি। মানে সব ডিফেন্সের প্রবলেম ওই একটা ম্যাচেই আসতে হবে। তো সেখানে টম আলড্রেডকে নিয়ে অনেক Mohunbagan ফ্যানেদের প্রশ্ন দেখছিলাম যে কেন ট্রেনিং করছে না কি ব্যাপার। তো সেখানে কালার পরশু কিন্তু মানে তার জ্বর হয়েছিল সেই কারণে ট্রেনিং করেনি, বাট হ্যাঁ একটু অসুস্থতা আছে। তবে আমার মনে হয় না নর্থ ইস্ট ম্যাচে তার খেলা নিয়ে কোনো প্রবলেম আছে। নর্থ ইস্ট ম্যাচে টমকে শুরু করতেই হবে, না করলে অসুবিধা আছে, শরীর যেমনই থাক তাকে কোচ প্রথম থেকে খেলাবে। তবে আরেকটা জিনিস যেটা নিয়ে প্রশ্ন দেখছিলাম সেটা হচ্ছে Nuno রেইসকে কেন তাহলে রেজিস্ট্রেশন করাচ্ছে না, যেখানে মোহনবাগানের কাছে Nuno Reis আছে, টাকা দিচ্ছে তাকে, এই একটা ম্যাচের জন্য তো রেজিস্ট্রেশন করিয়ে নিলেই হয়। তো এটা আগেও বলেছিলাম একদিন যে কেন করাচ্ছে না তার একটাই কারণ, ISL এর যে নিয়ম আছে সেখানে যদি একটা প্লেয়ারকে আনরেজিস্টার করে এখন Nuno রেইসকে রেজিস্টার করায়, সেখানে যে প্লেয়ারটাকে আনরেজিস্টার করালো সেই প্লেয়ারটা নেক্সট বারোটা ম্যাচটাতে খেলতে পারবে না। মানে Mohunbagan পরের যে বারোটা ম্যাচ ISL এ খেলবে সেই বারোটা ISL ম্যাচে কিন্তু আর সেই প্লেয়ারটাকে রেজিস্টার করাতে পারবে না, যদি না অন্য কোনো প্লেয়ার একদম ইঞ্জুরি পেয়ে ছিটকে গেল তখন পারবে। তো সেখানে যদি একটা প্লেয়ারকে এখন আনরেজিস্টার করায় কাকে করাবে? তো সেখানে সবাই গুরুত্বপূর্ণ প্লেয়ার, আলবার্তো টম ডিফেন্সের এখন স্তম্ভ, একটা ম্যাচ সাসপেন্ড হয়েছে সেটা কাটিয়ে ফিরে পড়বে। দেন মিডফিল্ডে গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে তো কোনো কথাই নেই। দিমিত্রি পেত্রাতোসের কথা কেউ বলো না ভাই, ও তো ভাই জাস্ট কয়েকটা ম্যাচ অফ ফর্মে আছে বলে দিমিকে কোনোভাবেই আন্ডার এস্টিমেট করা ঠিক হবে না। দেন তোমার টিমের main striker Jamie Maclaren, Cummings, একটা প্রশ্নের জায়গা ছিল যে কামিংসের বদলে কি আনা যেতে পারে, এবং সেখানে তবে দেখতেই পাচ্ছ যে কামিংসেরও কতটা গুরুত্ব। দুটো এমন ম্যাচ গিয়েছে যেখানে কামিংসের জন্যই Mohunbagan তিনটে তিনটে ছটা পয়েন্ট পেয়েছে। ফলে কিন্তু কোনো একজনকে আনরেজিস্টার করে নুনোকে রেজিস্টার করানোর জায়গা নেই, থাকলে অবশ্যই Mohunbagan করিয়ে নিত, কারণ Nuno Reis টিমের সঙ্গে মানে ট্রেনিং করছে এতদিন ধরে আছে, কোনো অসুবিধা হতো না। বাট ওই একটা প্রবলেম যে ধর তারপরের বারোটা ম্যাচ সেই প্লেয়ারটাকে আর রেজিস্টার করাতে পারবে না, আর কাকে বাদ দেবে এই টিম থেকে, সবাই গুরুত্বপূর্ণ, সেই কারণেই কিন্তু Nuno রেইসকে Mohunbagan রেজিস্টার করাতে পারছে না। তবে I hope যে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে Mohunbagan কিছু মুভমেন্ট তো অবশ্যই করবে। একটা ভালো ইন্ডিয়ান ডিফেন্ডার মোহনবাগানের লাগবে, সেটা কোনো যদি সেন্টার ব্যাক Mohunbagan ল্যান্ড করাতে নাও পারে, একটা যদি ভালো কোয়ালিটির লেফট ব্যাক বা রাইট ব্যাক নিয়ে আসতে পারে সেটাও টিমের অনেক ভালো কাজে আসবে। মানে যদি ধরো না কোনো একটা লেফট ব্যাক ভালো নিয়ে আসতে পারে Mohunbagan, যদি কোনো ম্যাচে টম অথবা আলবার্তোর মধ্যে কেউ অ্যাভেলেবেল না থাকে, এরকম তো খুব কমই হবে যেরকম শুভাশিস আর আলবার্ট তো একসাথে সাসপেন্ড হয়ে গিয়েছে, সেই জিনিসটা সবসময় হবে না। তবে সেই রকম ক্ষেত্রে যদি কোনো একজন বিদেশি সেন্টার ব্যাক অ্যাভেলেবেল না থাকে, শুভাশিস বোস সেন্টার ব্যাক খেলতে পারবে যদি আরেকজন লেফট ব্যাকের অপশান থাকে। এই ম্যাচে মেবি আশিক কুরুনিয়ানকেও নর্থ ইস্টের এগেনস্টে Mohunbagan কোচ ট্রাই করতে পারে, বাট আশিক তো প্রপার লেফট ব্যাক না, সে মেনলি লেফট উইঙ্গার, মাঝে মধ্যে খেলেছে লেফট ব্যাক, দেখা যাক যদি ট্রাই করে কীরকম খেলে, সেই দিকে নজর থাকবে। এইদিকে আবার মোহনবাগানের সঙ্গে হারার পর থেকে ওয়েন কোয়েলের মাথা একটু খারাপ মতো হয়ে গিয়েছে। ওয়েন কোয়েল বলছে Mohunbagan সেরা, তার একটাই কারণ আমাদের এইভাবে হারালো, কারণ মোহনবাগানের গ্রেগ স্টুয়ার্ট আর জেসন কামিংস যে টাকা পায়, আমাদের টিমের ছজন বিদেশি মিলিয়ে সেই টাকা পায় না। তো ভাই তুমি অত খারাপ বিদেশি এনেছো কেন যাদের টাকার ডিম্যান্ড এত কম? ভালো বিদেশি আনতে পারতে বেশি টাকা দিয়ে, কে বারণ করেছে? তো সেখানে কিন্তু চেন্নাইয়ের বিদেশিগুলো মেনলি ওয়েন কোয়েলেরই রিক্রুট, এবং সেখানে কিন্তু চেন্নাই এফসি ম্যানেজমেন্ট তাকে সাপোর্ট করেছে। সে যদি ভালো টাকা দিয়ে চিমা টাইপের বিদেশি না চেয়ে যদি কামিংস টাইপের বিদেশি অন্য কোথা থেকে আনতো, চেন্নাই এফসি ম্যানেজমেন্ট অবশ্যই সেটা করার চেষ্টা করতো। এখন নিজের পছন্দের বিদেশি এনে যদি বলো যে ওই দুজন খুব বেশি টাকা পায়, আমার টিমের প্লেয়াররা কম টাকা পায় তাই খেলতে পারে না, এটা কেমন ধারা কথাবার্তা। তবে টু বি অনেস্ট গ্রেগ স্টুয়ার্টকেও কিন্তু ইন্ডিয়াতে ওয়েন কোয়েলই এনেছিল। ওই টাইপের কোয়ালিটি বিদেশি আনলেই তো ঝামেলা মিটে যায়, কম টাকাতে ভালো প্লেয়ার কি পাওয়া যায় না? অবশ্যই পাওয়া যায়। বাকি যদি আমরা ISL এর ম্যাচগুলোর কথাই আসি, তো আজকে মোহামেডানকে পাঞ্জাব এফসি দুই শূন্য হারালো। লুকা ম্যাটসেন এবং ফিলিপ মির্জালজাকের গোলে কিন্তু দুই শূন্য হারিয়ে দিল মোহামেডানকে পাঞ্জাব এফসি। এবং পাঞ্জাব কিন্তু রীতিমতো ভালো করছে, এবং যদি তোমরা লিগ টেবিলে দেখো এই মুহূর্তে পাঞ্জাব কিন্তু তিন নম্বর স্থানে আছে এবং পয়েন্টের ডিফারেন্স মোহনবাগানের সঙ্গে দু পয়েন্ট। ইভেন যদি পাঞ্জাব পরের ম্যাচতে যেতে দশ পয়েন্ট, দশ ম্যাচে তোমার ব্যাঙ্গালুরু কুড়িতে আছে, দশ ম্যাচে পাঞ্জাব একুশে পৌঁছে যাবে। তো সেখানে পাঞ্জাব কিন্তু মানে আস্তে আস্তে সেরকম তাদের নিয়ে কথাবার্তা অত বেশি হচ্ছে না, বাট নিজেদের ম্যাচগুলো কিন্তু জিতে জিতে যাচ্ছে এবং মেন ফারাক কিন্তু করে দিচ্ছে পাঞ্জাবের বিদেশিরা। ফিলিপ মির্জালজাক, তার সঙ্গে তোমার ভিদাল বা তোমার লুকা ম্যাটসেন টাইপের বিদেশিরাই কিন্তু এই টিমটার মেন শক্তি। তবে অবভিয়াসলি তার সঙ্গে কিছু ইন্ডিয়ান প্লেয়ার কন্টিনিউয়াসলি ভালো খেলছে, নিখিল প্রভুর কথা বলতে হবে, সুরেশ সমিতি এর কথা বলতে হবে। তবে যে প্লেয়ারটা এখন পাঞ্জাব এফসি টিমের সেরা প্লেয়ার তার নাম হচ্ছে অভিষেক সিং। ভাই অভিষেক সিং শেষ কয়েকটা ম্যাচ ধরে কি ফুটবলটাই না খেলছে। আগের দিনের ম্যাচের কথা বললে সেখানে অভিষেক সিং কিন্তু ছাংতেকে পকেটে করে রেখেছিল, ছাংতে কিচ্ছু করতে পারেনি, বোধহয় সেই ম্যাচেও ম্যান অফ the match হয়েছিল। আজকের মোহামেডান ম্যাচেও কিন্তু অ্যালেক্সিস গোমেজকে ভীষণ ভালো সামলেছে এবং ওই দিক দিয়ে দারুণ খেলেছে। তো সেখানে কিন্তু আজকেও man of the match Abhishek Singh. এবং মাত্র উনিশ বছর বয়স, তবে যে ম্যাচিউরিটি দেখাচ্ছে, যে কোয়ালিটির ফুটবল এখনো পর্যন্ত এই মরশুমে খেলেছে, নেক্সট যখন ইন্ডিয়ান ন্যাশনাল টিমের কলাপ হবে এই প্লেয়ারটার অবশ্যই কলাপ পাওয়া উচিত এবং Mohunbagan টাইপের দলেরও কিন্তু এই প্লেয়ারটার দিকে নজর রাখা উচিত। দুর্দান্ত অপশন হতে পারে, ফিউচার প্রসপেক্ট, দারুণ ট্যালেন্ট আছে, এই টাইপের প্লেয়ারগুলোর উপর কিন্তু ইনভেস্ট করা যায়। I think Mohunbagan কিন্তু ট্রাই করতে পারে পাঞ্জাব এফসি থেকে অভিষেক সিংকে। লেফট ব্যাক রাইট ব্যাক দু জায়গাতেই খেলতে পারে, পারফেক্ট চয়েস হতে পারে। ইয়ং প্লেয়ার, খুব বেশি ডিম্যান্ড থাকতে পারে, জানি না কতটা ডিম্যান্ড আছে, তবে এই মরশুমে না হলেও যদি পরের মরশুমে সামার ট্রান্সফার উইন্ডোতেও Mohunbagan ট্রান্সফার ফি দিয়ে পাঞ্জাব থেকে এই প্লেয়ারটাকে তুলতে পারে, ব্রিলিয়ান্ট সাইনিং হবে। তবে উল্টো দিকে মোহামেডানের কিন্তু অধঃপতন রীতিমতো হয়েই চলেছে। দশটা ম্যাচে মাত্র পাঁচটা পয়েন্ট, একটা জয়। মরশুমের শুরুর দিকে মোহামেডান কয়েকটা ম্যাচ বেশ ভালো খেলেছিল এবং সেখানে এরকম কমেন্ট দেখছিলাম যে আমি আমাদের এই টিমকে সাপোর্ট করা ছেড়ে দিয়েছি, মোহামেডান সাপোর্টার হয়ে গিয়েছে। তবে যারা হয়তো মোহামেডানের দু তিনটে ম্যাচের খেলা দেখে সাপোর্টার হয়ে গেছিলো তারা বোধহয় আবার পুরোনো টিমকে সাপোর্ট করা শুরু করে দিয়েছে, এতটাই বাজে খেলছে মোহামেডান। এবং এই টাইপের কমেন্টও প্রথম দিকে দেখছিলাম, কারণ শুরুর দিকে একটা ম্যাচে অ্যালেক্সিস গোমেজ, একটা ম্যাচে ফ্র্যাঙ্কা দারুণ খেলেছিল, যে কোথা থেকে গ্রেগ স্টুয়ার্ট এই অস্ট্রেলিয়ান প্লেয়ারদের Mohunbagan নিয়ে আসে, ফ্র্যাঙ্কা অ্যালেক্সিস গোমেজ টাইপের প্লেয়ারদের আনা দরকার। তবে দেখো ওই প্রথম দিকের একটা আধটা ম্যাচ কিন্তু প্লেয়ারগুলো খুব ভালো খেললো, কিন্তু তারপর থেকে কিন্তু আর খুঁজে পাওয়া যাচ্ছে না কোথায় সেরকম ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্স, কোথায় একার দমে ম্যাচ জেতাতে পারছে। পারলে এতটা খারাপ অবস্থা মোহামেডানের হতো না। তবে এখন ইস্টবেঙ্গলের ভালো সুযোগ তেরো নম্বর স্থান, লাস্ট স্থান থেকে উঠে আসার, কারণ কালকে ইস্টবেঙ্গলের খেলা আছে চেন্নাইয়ের সঙ্গে, ইস্টবেঙ্গল ফর্মেও ফিরেছে এবং যদি ইস্টবেঙ্গল এই ম্যাচটা জিততে পারে তারা কিন্তু লাস্ট স্থান থেকে, যেখানটা কিন্তু অনেক দিনই ইস্টবেঙ্গল দখল করে রেখেছে, সেখান থেকে উঠে আসবে এবং অবশ্যই ইস্টবেঙ্গল সমর্থকেরাও উঠে আসতে চাইবে। তো সেখানে কিন্তু কালকে ইস্টবেঙ্গলের সামনে ভালো সুযোগ আছে, বাট চেন্নাইও কিন্তু একটা কঠিন চ্যালেঞ্জ হবে। মোহনবাগানকে কিন্তু রীতিমতো আটকে রেখেছিল লাস্ট মোমেন্টে স্টুয়ার্টের ব্রিলিয়ান্সে আমরা দেখেছি মোহনবাগানকে জিততে। তো ইস্টবেঙ্গলের জন্য চ্যালেঞ্জটা সোজা হবে না, তবে মাদি তালাল এবং দিমিত্রিওস ডিয়ামেন্টাকোস তাদের উপরে কিন্তু আবারও মেন বড় দায়িত্ব থাকতে চলেছে। ডিফেন্সে আনোয়ারের দিকে নজর থাকবে। হেক্টর ইউস্তে সম্ভবত কিন্তু কালকের ম্যাচে অনিশ্চিত হয়ে আছে, খেলছে না হয়তো। তবে তার পাশাপাশি যাকে নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে রয় কৃষ্ণা। তো রয় কৃষ্ণার কিন্তু ISL শেষ এবারের মতো এবং ওভারঅলও ISL তাকে আর আমরা দেখতে পাবো কিনা সেই নিয়ে প্রশ্ন থাকছে, কারণ রয় কৃষ্ণার হয়ে গিয়েছে এসিএল ইঞ্জুরি, আর এসিএল ইঞ্জুরি হওয়া মানে সেখান থেকে কামব্যাক করতে এক বছর তো লেগেই যায়, সেটা আমরা দেখতেই পাচ্ছি। আশিকের লাস্ট ইয়ার হয়েছিল, এখনও একটা ম্যাচে তাকে আমরা নাইনটি মিনিট স্টার্ট করতে দেখিনি। জনি কাউকোর দেখো দু হাজার বাইশের নভেম্বরে না ডিসেম্বরে হয়েছিল, দু হাজার চব্বিশের জানুয়ারিতে এসে তাকে আমরা পুরো নাইনটি মিনিটস খেলতে দেখেছিলাম। সন্দেশ ঝিঙ্গানের ভালো ব্যাপার যে সে তাড়াতাড়ি রিকভার করে গিয়েছে, এক বছরের মধ্যে খেলতে পেরেছে, বাট নর্মালি এক বছর বা তার বেশি সময় লেগে যাচ্ছে। এবং রয় কৃষ্ণা অলরেডি থার্টি সেভেন, সাঁইত্রিশ বছর, এবং দেন রিকভার করতে করতে আটত্রিশ হয়ে যাবে, সেখানে কি সেই জায়গাতে এসে ISL এ তার আদৌ ডিম্যান্ড থাকবে? রয় কৃষ্ণা যদিও পুরোপুরি ফিটনেস, পুরো এফোর্ট দিয়ে খেলে, হয়তো দল পেয়ে যেতেও পারে, বাট চান্স কম মনে হচ্ছে যে রয় কৃষ্ণাকে আবার আমরা ISL এ দেখতে পাবো, আবার এই বয়সে এরকম একটা এসিএল ইঞ্জুরি হওয়ার পর তাকে কাঁপাতে দেখবো মনে হচ্ছে না। তো সেখানে অবশ্যই রয় কৃষ্ণাকে মিস করবো, বাকি ISL এর জন্য মিস করবো। তবে কালকে কিন্তু উড়িষ্যা এবং মুম্বাই সিটি এফসির ম্যাচ শূন্য শূন্য গোলের ড্র হয়। কালকে কিন্তু ফুটবলটা ঠিক করেই রেখেছিল, গোলের মধ্যে ঢুকবো না, তিন থেকে চারবার দুদিক মিলিয়ে পোস্টে লেগেছে। মুম্বাই তো তিনবার মেরেছে, একবার দুবার ছাংতে মেরেছে, একবার ক্যারেলিস মেরেছে, উল্টো দিকে দিয়েগো মরিসিও পোস্টে মারে। তবে সেখানে কিন্তু মুম্বাই সিটি এফসির কোচ পিটার ক্র্যাটকি স্ট্র্যাটেজি নিয়েও প্রশ্ন উঠছে। কালকের ম্যাচে বিপিন সিং এর মতো প্লেয়ার, ব্রেন্ডনের মতো প্লেয়ার কি ইউজই করলো না, সেগুলো প্রশ্নের জায়গা থাকছে এবং মুম্বাই কিন্তু আস্তে আস্তে পিছোচ্ছে।
মুম্বাই যেভাবে কিন্তু পয়েন্ট হারাচ্ছে, সেখানে এই মরশুম মুম্বাই লিগ শিল্ডের জন্য চ্যালেঞ্জ করবে সেটা একটু টাফ মনে হচ্ছে। দশ ম্যাচে চোদ্দ পয়েন্টে কিন্তু মুম্বাই এখন আছে, বেশ কিছুটা পিছিয়ে পড়েছে এবং এরপরে একটা দুটো ম্যাচে পয়েন্ট হারালে কিন্তু মুম্বাইকে আর লিগ শিল্ডের দৌড়ে আমরা দেখতে পাবো না। তবে লিগ শিল্ডের দৌড়ে কিন্তু আস্তে আস্তে ফিরছে এফসি গোয়া। তাদের শুরুটা খুব একটা ভালো হয়নি, বাট এই মুহূর্তে দশ ম্যাচে আঠেরো পয়েন্টে চার নম্বর স্থানে আছে এবং চ্যালেঞ্জ তো অবশ্যই ছুটছে। তো আস্তে আস্তে যখন থেকে কিন্তু সন্দেশ ঝিঙ্গান, ইকের গোয়ারো টেক্সানা, মোহাম্মদ ইয়াসির তারা ফিরেছে, গোয়ার টিম কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আগের দিনই দেখো না, ইকের গোয়ারো টেক্সানা গোল করেছে, উদান্ত সিং যে গোলটা করলো সেই গোলটা মোহাম্মদ ইয়াসির করালো, সন্দেশ ফেরার পর ডিফেন্স পুরো স্ট্রং হয়ে গিয়েছে। তো এই তিনটে প্লেয়ার ফেরার পর থেকে কিন্তু এফসি গোয়ার পুরো খোলমলচে পাল্টে গিয়েছে, অন্য ধরনের ফুটবল খেলছে। তো গোয়া কিন্তু এখন রীতিমতো আস্তে আস্তে শিল্ডের জন্য চ্যালেঞ্জ করতে চলেছে। তো তোমাদের মতামত জানিও, বাকি তোমরা ISL কতটা এনজয় করছো, কার খেলা তোমাদের সব থেকে ভালো লাগছে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।